কি বলে অজু শুরু করতে হয় এবং কি বলে অজু শেষ করতে হয় অজু শুরু করবেন কি দিয়া বিসমিল্লাহ দিয়া ওজু শুরু হবে বিসমিল্লাহ দিয়া বিসমিল্লাহ বলে আপনি দুই হাতের কবজি ধোয়া শুরু করবেন ব্যাস এরপরে অজুর শেষে কি বলবেন কালিমের শাহাদা আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আল্লা মোহাম্মদ আন আপনি কালিমের শাহাদা পাঠ করবেন কোন কোন বর্ণায় আসছে আল্লাহ আলনী মিনাল বিনা ও যে আলনি মিনাল মোতাত আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের মধ্যে আপনি সামিল করবেন অজুর শেষে এ দোয়ার করার কথা কোন কোন হাদিসে আছে তাহলে অজুর শুরুতে বিসমুল্লাহ পড়বেন শেষে কালিমায় সাদা পড়বেন এর মাঝখানে আবার প্রত্যেকটা অঙ্গের জন্য আলাদা আলাদা দোয়ার কথা অনেক বই পুস্তকে পাবেন সেগুলো কোনো অথেন্টিক হাদিস দ্বারায় সাব্যস্ত নয় যে হাত দোয়া দোয়া এটা পা দোয়ার দোয়া এটা মুখে পানি দেওয়ার দোয়া এটা কুলি করার পা দোয়া এটা নাকে পানি দেওয়ার দোয়া এটা মাথা মাসে